সংসারে থাকতে গেলে ভালো মন্দ সব ধরনের মানুষের সাথেই থাকতে হয়। একসঙ্গে থাকাতে কোনো সমস্যা হয় না। সমস্যা তখনই হয় যখন আপনার ভালো মানুষ হওয়ার সুযোগ নিয়ে কিছু মানুষ অনবরত আপনাকে হিংসা করে, আপনার অনিষ্ট করার চেষ্টা করে। আপনি সবই জানেন, শুধুমাত্র অপরদিকের মানুষটি আঘাত পাবে বলে আপনি যে চুপচাপ থাকেন সেটা তারা বুঝতে পারে না। আপনার বড় মনের পরিচয়টাকে দুর্বলতা ভেবে ফেলে, তাই বারবার হিংসা করে, অনিষ্ট করার চেষ্টা করে। এমতো অবস্থায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন সেই হিংসাকারী অনিষ্টকারী মানুষদের থেকে কিভাবে নিজেকে রক্ষা করতে হয়। চলুন শুনে নিন সেই কথা। একদিন একজন ভক্ত শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত? তখন শ্রীরামকৃষ্ণ তাকে কত সুন্দর শিক্ষা দিচ্ছে দেখুন। তিনি বললেন, লোকের সাথে বাস করতে গেলে দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। বিষয়টি আরও সহজভাবে বুঝিয়ে দিলেন ছোট্ট একটি গল্পের মাধ্যমে। এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকত। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বললে, ঠাকুর মহাশয়, ওদিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললে, বাবা, তা হোক, আমার তাতে ভয় নাই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল। রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না। এদিকে সাপটা ফোনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে আসতে না আসতেই ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লে অমনি সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বললে, ওরে, তুই কেন পরের হিংসা করে বেড়াস? আয়, তোকে মন্ত্র দিব। এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে, ঠাকুর, কি করে সাধনা করতে হয় বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ করো আর কারোর প্রতি হিংসা করো না। ব্রহ্মচারী যাবার সময় বললে, আমি আবার আসবো।
এইভাবে কিছুদিন যায়। রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঢেলা মারে তবু রাগ হয় না, যেন কেঁচোর মতন হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে আছড়ে ফেলে দিলে। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ল, নড়ে না চড়ে না। রাখালেরা মনে করলে যে সাপটা মরে গেছে, এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা হলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল। শরীর চূর্ণ, নড়বার শক্তি নেই। অনেক দিন পরে যখন একটু ভালো হলো, তখন তার খাবারের চেষ্টায় রাত্রে একবার করে চড়তে আসতো। ভয়ে দিনের বেলা বেরোতো না। মন্ত্র নেওয়া অবধি আর হিংসা করে না। মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত। প্রায় এক বছর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। এসেই সাপের সন্ধান করলে। রাখালেরা বললে সে সাপটা মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না। সে জানে যে মন্ত্র ও নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে তার দেওয়া নাম ধরে ডাকতে লাগলো। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তি ভরে প্রণাম করলে। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলে, তুই কেমন আছিস? সে বললে, আজ্ঞে ভালো আছি। ব্রহ্মচারী বললে, তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বললে, ঠাকুর আপনি আদেশ করেছেন কারোর প্রতি হিংসা করো না, তাই পাতাটা ফলটা খাই বলে বোধহয় রোগা হয়ে গেছি। সাপের যে সত্যগুণ হয়েছে তাই আর কারোর প্রতি রাগ নেই। সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললে, শুধু না খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় না, অবশ্য অন্য কোনো কারণ আছে, ভেবে দেখ। সাপটা অনেকক্ষণ থেকে ভাবল। তারপর তার মনে পড়ল যে রাখালেরা আছাড় মেরেছিল। তখন সে বললে, ঠাকুর মনে পড়েছে বটে, রাখালেরা একদিন আছাড় মেরেছিল। তারা তো অজ্ঞান, জানে না যে আমার মনে কি অবস্থা, আমি যে কাহাকেও কামড়াবো না বা কোনরূপ অনিষ্ট করব না, তারা কেমন করে জানবে? ব্রহ্মচারী বললে, ছি, তুই এত বোকা, আপনাকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতেই বারণ করেছি, ফোঁস করতে নয়। ফোঁস করে তাদের ভয় দেখাসনি কেন?
দুষ্ট লোকের কাছে ফোঁস করে তাদের ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নেই, অনিষ্ট করতে নেই। তো এই গল্পটির মাধ্যমে ঠাকুর আমাদের শেখালেন কারোর প্রতি মনে হিংসা রাখতে নেই, সকলকে ভালোবাসতে হয়। কিন্তু কেউ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, তার থেকে নিজেকে রক্ষা করার দায়িত্ব কিন্তু নিজের। তখন ওপর ওপর একটু তেড়ে যেতে হয়, হিংসা দেখাতে হয়, কিন্তু কখনোই প্রতিহিংসা পরায়ণ হতে নেই, কখনোই কারোর অনিষ্ট করতে নেই। ঠাকুরের কথা মন থেকে মেনে চলুন, হিংসাকে জীবন থেকে বাদ দিন এবং ভগবত প্রেমে মেতে উঠুন।